मेरे साथ अन्याय हुआ है।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
চলো এই জায়গাতে শুরু হয়ে যাচ্ছে TLW Mizan আর TLW খায়রুলের অনলি ফিস্ট ফাইটিং। চলো ঘুষি মারার ফাইট, শুধু ফাইট হবে, শুধু ঘুষি মারার, ঠিক আছে? চলো, না আছে কোনো গান, না আছে কোনো কাটানা, না আছে কোনো গ্রেনেড, শুধু ঘুষি মাইরা কে কাকে মারতে পারে। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি TLW খায়রুলকে। চলো TLW KHAIRUL এবং TLW Mizan যে যার পজিশন নিয়ে দৌড়ানোর ট্রাই করতেছে। এই জায়গাতে কে কাকে আগে মারতে পারে এবং এটাকে কে কাকে আগে ফিনিশ করতে পারে। চলো এই জায়গাতে যদি আমরা একটু দেখি TLW Mizan and KHAIRUL. চলো এই জায়গাতে যদি আমরা একটু যাই দেখি TLW KHAIRUL, TLW KHAIRUL এই জায়গাতে ঘুষি মারার ট্রাই এবং এই জায়গাতে যদি দেখি দুজন দুজনকে ঘুষি মারার এই জায়গাতে সম্পূর্ণ চেষ্টা করতেছে। আর এই জায়গাতে দুজন দুজনকে পুরো আপ্রাণ চেষ্টা করে ঘুষি মারতেছে। এই জায়গাতে যদি আমরা একটু দেখি ভাই কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
এই সাথে যদি আমরা একটু দেখি, দুইজন দুইজনকে এই জায়গাতে TLW Mizan ঘুষি মেরে দিল TLW খায়রুলকে। TLW Mizan, আমরা একটা অসাধারণ হেডশট দেখতে পেলাম, হেডশটের ঘুষি। তো এই জায়গাতে TLW Mizan, দেখা যাক TLW খায়রুলকে হারাতে পারবে। আমার মনে হয় না এই জায়গাতে কে জিতবে, বাট এই জায়গাতে যে কোনো কেউ কামব্যাক করতে পারে। এই জায়গাতে অসাধারণ একটা ম্যাচ হতে যাচ্ছে বন্ধুরা। আমরা যদি তার সাথে একটু দেখি, TLW Khairul এই জায়গাতে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতেছে তার হেডে এম বসানোর, সে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতেছে এই জায়গায় বসে যে কীভাবে তাকে মারা যায়। আমরা যদি এই জায়গাতে একটু দেখি, TLW Khairul আগে যাচ্ছে তার পজিশন নিয়ে, এবং এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মিজানের সামনে চলে আসছে TLW Khairul, মিজানের সামনে TLW Khairul. দেখা যাক কি হবে, ম্যাচ কি আমরা বের করতে পারবো। চলো, TLW Khairul, Mizan, TLW মিজানের আপ্রাণ চেষ্টা ঘুষি মারার। এই জায়গাতে যদি আমরা দেখি দুইজন সামনাসামনি আছে এবং কে কাকে এই জায়গাতে TLW Mizan damage খেয়ে গেছে, খায়রুল ড্যামেজ দিয়েছে। আমরা এই জায়গাতে যদি একটু দেখি, TLW Mizan, TLW Mizan damage খাওয়া, খায়রুল ড্যামেজ দিয়ে তাকে আগাচ্ছে। এবং এই জায়গাতে যদি আমরা একটু দেখি, দুইজন যথেষ্ট পরিমাণে তার এই জায়গাতে আরও একটা ড্যামেজ খাইছে TLW Mizan, আরও একটা ড্যামেজ খাওয়া এবং তাকে একটা ঘুষি মারলে মরে যাবে। এই জায়গাতে TLW Khairul তার পজিশন নিয়ে আগাচ্ছে এবং কি কি পজিশনে তার ঘুষি মারবে সেটা তার দেখতেই পাচ্ছেন যে কি পজিশনে মারতেছে। এই জায়গাতে দুইবার ঘুষি মেরে ড্যামেজ করে দিচ্ছে TLW মিজানকে। আমরা যদি আবার একটু দেখি, এই জায়গাতে অসাধারণভাবে খায়রুল একটা কামব্যাক করে দিয়েছে এবং সাথে রাউন্ডও বের করে নিয়েছে TLW Khairul.
First blood.
চলো দেখা যাক TLW Khairul কি পারবে বাকি রাউন্ডগুলো বের করতে এবং জিততে। দেখা যাক, আমার মনে হয় জেতার খায়রুলের একটা চান্স আছে, কারণ খায়রুল তার ঘুষির যে প্র্যাকটিসটা সেটা সে এই জায়গায় বসে করতেছে, দেখতে পাচ্ছেন। এই জায়গায় বসে আমরা ঘুষির প্র্যাকটিসটা দেখতে পাচ্ছি এবং কিভাবে মারবে সে আগে পরিকল্পনা করে রাখতেছে। আমরা যদি একটু বলি যে এই জায়গাতে মিজানের সাইডে মিজান কিন্তু বেশি একটা কি করতেছে না, যেটা আছে সেটা নিয়ে সে সামনে যাচ্ছে এবং সে এই জায়গাতে পর্যাপ্তভাবে ঘুষির প্র্যাকটিস করতেছে। চলো এই জায়গাতে যদি আমরা একটু দেখি, TLW খায়রুলকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে মিজান, কিন্তু পারতেছে না কোনোভাবেই। এই জায়গাতে যদি আমরা একটু দেখি যে মিজানকে মেরে দিল TLW KHAIRUL, মিজানকে আবারও একটা রাউন্ডে মেরে দিল।
First blood.
অসাধারণভাবে একটা হেডশট আমরা দেখতে পেলাম বন্ধুরা। তো এই জায়গাতে যদি আমরা আবারও একটু মিজানের ক্যাম্পে যাই, মিজান একটু কনফিউজড হয়ে পড়েছে এই জায়গা থেকে যে কী করবে সে, কী করলে তাকে একটা হেডশট মারতে পারবে। প্রথম রাউন্ড একটা রাউন্ড বের করে নিয়েছে, কিন্তু বাকি রাউন্ডগুলো আর পারতেছে না। এই জায়গাতে সে আটকে আছে। তো এটা হচ্ছে একটু চিন্তার বিষয় যদি আমরা বলি, কারণ এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি খায়রুল অসাধারণভাবে তার হেডশটের স্কিলটাকে চালিয়ে যাচ্ছে। এই জায়গাতে না আছে কোনো ক্যারেক্টার স্কিল, যে যার শুধু নর্মাল স্কিল নিয়ে ফাইট শুরু করেছে, ঠিক আছে। তো এই জায়গাতে যদি আমরা একটু দেখতে চাই, দুজন আবারও সামনাসামনি হয়েছে, দুজনের সামনাসামনি আবারও একই সামনে দেখা, একই সামনে ফাইট, দেখা যাচ্ছে কে এই রাউন্ডটা বের করতে পারে। এই জায়গাতে আবারও ঘুষে ঘুষে, এই জায়গাতে আবারও খায়রুলের একটা অসাধারণ হেডশট আমরা দেখতে পেলাম।
First blood.
বন্ধুরা, এই জায়গাতে খায়রুল কিন্তু আসার সাথে সাথে একটা হেডশট মেরে দিয়েছে TLW মিজানকে। এই জায়গাতে যদি বলি বন্ধুরা আমরা, কারণ নর্মালি হেডশট অনেকের প্র্যাকটিস আছে, অনেকের প্র্যাকটিস নাই, তো সবাই কমনভাবে হেডশট মারতে পারে না, ঘুষি মেরা সবাই একটু ঘুষির প্র্যাকটিস করে না, কারণ কাস্টমে এখন থেকে গান চলে। তো আমাদের এই কাস্টমটাতে হচ্ছে কোনো গান নেই। TLW KHAIRUL এবং TLW মিজানের দুইটার ঘুষে ঘুষে আমি দেখতে পাচ্ছি এই জায়গাতে। তো কারা এই রাউন্ডটা বের করবে চলো দেখা যাক। এই জায়গাতে যদি আমরা একটু দেখি বন্ধুরা, দুইজন সামনাসামনি আবারও চলে আসতেছে এবং দুইজনের স্কিলটাকে তারা কাজে লাগানো ট্রাই করতেছে, কিন্তু স্কিল হচ্ছে তোমার এই জায়গাতে ক্যারেক্টার স্কিল অফ, বাট ঘুষির স্কিলটাকে যেটা আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে ঘুষি মারার ট্রাই, কিন্তু মিজান দূরে সরে যাচ্ছে। খায়রুলের ড্যামেজ এবং ঘুষি একটা অলরেডি দিয়ে দিয়েছে 110-এর, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 110-এর। এই জায়গাতে মিজানের ঘুষি মারার ট্রাই, কিন্তু মিজান ফেল হয়ে যাচ্ছে বারবার। এই জায়গাতে মিজান এবার পাশ করে নিয়েছে, কারণ সে অনেকটা ড্যামেজ দিয়েছে খায়রুলকে, TLW খায়রুলকে অনেকটা ড্যামেজ দিয়েছে। এবং এই জায়গাতে যদি আমরা একটু দেখি মিজানকে সে একটা ঘুষি মারার Try করতেছে এই জায়গাতে।
First blood. First blood.
Good. The Yagami's name will live onward.